সুধী দর্শক, আমি Kabita Dilawar স্বাগত জানাচ্ছি কবিতার সাথে আজকের এই আয়োজনে। আজকের অতিথি একজন জনপ্রিয় সাংবাদিক, টকশো হোস্ট এবং বাংলা ভাষাভাষী সকল মানুষের কাছে তাকে পরিচয় করিয়ে দেবার মতো, অন্তত আমি, আমার মনে হয় আমার চাইতে উনি অনেক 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 বেশি জনপ্রিয়, খালেদ মুহিউদ্দিন। স্বাগত কবিতার সাথে আজকের এই আয়োজনে। কেমন আছো?
আপা আপা অনেক ভালো আছি। Thank you so much. এত আ মানে কি বলবো বিশেষণগুলি একটু লজ্জায় ফেলে দিল। আ কিন্তু আপনি বলেছেন যে মা মানে সকলের কাছে জনপ্রিয় কিনা তা জানি না। কিন্তু আমি তো খুবই নিজেকে ভাগ্যবান মনে করতেছি যে আপনি আপনার অনুষ্ঠানে আমাকে ডাকছেন। আ সত্যি কথা বলতে আপনার সঙ্গে আমার কখনো সামনাসামনি দেখা হয় নাই। কিন্তু আপনার নাম আমরা জানি, যেহেতু আমি সাংবাদিকতা পড়েছি। আপনি আ আমাদের অগ্রজ সাংবাদিক। তো যারা আমাদের সিনিয়র আছেন তাদের কাছেও শুনেছি। এর সাথে আমি পরিচিত এবং আজকে আমার খুব ভালো লাগতেছে যে আসলে অনেকদিন আগেই হয়তো আপনার সাথে অনেক কথা হওয়ার ছিল। কিন্তু আজকে সুযোগ হলো আরকি কথা বলার।
আমি জানি যে যেহেতু খুব বড় বড় ব্যক্তিত্বকে Interview করতে হয়, অনেক এক্সাইটমেন্ট তোমার শোতে। আমার শোতে কিন্তু এক্সাইটমেন্টটা নেই, কিন্তু আমার শোতে আমি তোমার কথা শুনতে চাই, তোমার জীবনের কথা এবং তোমার মুখ থেকে তোমার কথা।
হু, হু। <chuckles>
হুম, অনেক বাঘা বাঘা লোককে তুমি তোমার প্রশ্ন দিয়ে খুব বেহাল অবস্থায় ফেলে দাও, সেইটা হয়তো <laughs> আমি করতে পারবো না।
হুম।
হ্যাঁ, তবে এই যে এই প্রশ্নগুলো কি খুব আনন্দ দেয় যখন কাউকে ঠিক তুমি তোমার মানে প্রশ্ন দিয়ে খুব বিদ্ধ করতে থাকো এবং তার প্রশ্নের উত্তরগুলো যে দেয়?
<chuckles> না আপা, আমি আসলে ব্যাপারগুলো এরকমভাবে দেখি না। সাংবাদিক হিসাবে তো আমরা আসলে প্রশ্নটাই করতে পারি। আমাদের তো আর কোন কিছু করার মানে আমরা তো আসলে দুনিয়া পরিবর্তন করতে পারব না।
হুম
আরেকটা মানুষের কোন বিচার করার রাইট ও আসলে আমাদের নাই। আমরা শুধু প্রশ্নটাই করতে পারি। তো আমি প্রশ্নটাই সিরিয়াসলি বা সিনসিয়ারলি করতে চাই। তো অনেক সময় তো কত ভুলও হয় আপা।
হুম
মানে যে প্রশ্নটা করা দরকার সেই প্রশ্নটা হয়তো করতে পারতেছি না। কোন একটা সম্পূরক প্রশ্ন হয়তো ওই মুহূর্তে মাথায় আসে নাই। আবার কোন, কোন সময় যোগ্যতা সামর্থ্যেরও অনেক ব্যাপার থাকে যেগুলি বুঝতে পারি না। পরে আবার মানুষের প্রতিক্রিয়ায় বা অন্য মানুষ যখন ভুল ধরায় দেয় তখন এটা বুঝতেও পারি। কিন্তু আমি আসলে সেরকম ঠিক আনন্দের জন্য কাউকে প্রশ্ন করা বা ঘায়েল বা ওইটা আমার আসলে কখনো উদ্দেশ্য থাকে না।
হুম।
আমি আসলে প্রশ্নই করতে চাই। যে প্রশ্নগুলিতে অনেক সময় হয় কি যে এমন না যে প্রশ্নের উত্তরগুলি অনেক সময় আমি জানি না। আমি প্রশ্ন উত্তরগুলি জানিও এরকম প্রশ্নই আমি আসলে অনেক সময় করতে হয় আমাকে। কিন্তু আমি চাই যে এই প্রশ্নটা সম্পর্কে বা এই প্রসঙ্গটা সম্পর্কে একটা আ যাদেরকে আমি Interview করতেছি তার কথা শুনতে বা তার মনোভাবটা আমি জানতে চেষ্টা করি ওই মুহূর্তের জন্য। ওইটা আমার একটা প্রাইম কনসার্ন থাকে।
বিসিএস কর্মকর্তার কি করে সাংবাদিকতা, এবং আমি জানি, যেটা জানি যে সাংবাদিকতা আগে আসা হয়েছিল, তারপরে আবার বিসিএস কর্মকর্তা, এবং আবার এটা ছেড়ে দিয়ে একটা ভালো আহ স্বপ্নের জায়গা, যারা অনেকেই এই পদটার জন্য অনেক পড়ালেখা করতে হয়, পরীক্ষা দিতে হয়, ভাইবার ব্যাপার আছে, আহ টিকে থাকাটা অনেক কষ্টের, মানে টিকে যাওয়াটা।
জি। হ্যাঁ। জি। হ্যাঁ।
তো আমি যতদূর জানি যে এটা আহ স্ত্রীর কারণে, স্ত্রীকে মিস করছিলে, সে কারণেই ছেড়ে দিয়ে চলে আসলে আবার সাংবাদিকতা, নাকি সাংবাদিকতাকেই মিস করছিলে?
হ্যাঁ। অ্যা অ্যা না আসলে স্ত্রীকে মিস করতেছিলাম না। মানে ঘটনা হইতেছে কি? আপা আমার উম- মানে আমি সত্যি, সত্যি একজন খুব মধ্যবিত্ত বা মধ্যবিত্তের মানে মধ্যবিত্তই বলা ঠিক আসলে। আমার বাবা মাঝারি কেরানি ছিলেন। তো আমার মা, মা আমাকে একরকম বলছিল যে, "তোর বাবা বাইচা থাকলে তো বা তুই সরকারি চাকরিতে অফিসার হইলে তো খুব খুশি হইতো। বা তোর বাবার ইচ্ছা ছিল।" এরকম যা বলে আরকি মায়েরা এরকম তো বলছেই। আবার অন্যদিকে আমি তো তখন বিয়ে করি নাই পরীক্ষাটা দেওয়ার আগে। তো আমার বউ বলতেছিল যে এখন যে বউ সে বলতেছিল যে, আ "ও তুমি যদি" কারণ আমার বা তখনকার সময় পর্যন্ত সাংবাদিকতা করি শুনে সত্যি, সত্যি এটা মাত্রই বাইশ চব্বিশ বছর আগের কথা।
হুম, হুম।
কিন্তু আ তখন সাংবাদিকতা করি শুনলে মানুষ জিজ্ঞেস করত, "আর কি করে?" তো আমি বা ব- ভাবলাম যে বাহ! এটা তো ভালোই। আর আমি আবারও বলি যে বিশেষ পরীক্ষাটা কিন্তু আমার জন্য মানে মানে খুব কঠিন পরীক্ষা ছিল না। চাকরিটা তো মানে চাকরিটা যে সত্যি, সত্যি এত আকর্ষণীয় চাকরি সেইটাও আমার মাথায় ছিল না।
হুম, হুম।
কিন্তু আমার কাছে মনে হইতো যে হ্যাঁ, বিসিএস পরীক্ষাটায় পাস করলে তো অনেক কিছুই খুব স্ট্রেইট হয়ে যায়। কিন্তু আমাকে কোনদিন সেই অর্থে মানে এটা একটা বিশাল কিছু আমার কাছে কখনো মনে হয় নাই, এখনো মনে হয় না। স- আমি সকল শ্রদ্ধা রেখে আমার সকল বন্ধুদের আমার যারা বিশ তম বিসিএস আমার যারা বন্ধু আছেন, যারা আগে আছেন, পরে আছেন তাদের সকলের প্রতি আমি এটাকে বলছি যে বাংলাদেশের এটা একটা অদ্ভুত একটা মোড়ে এসে আমরা দাঁড়ায় আছি যে অনেক মেধাবী লোকরা মনে করতেছেন যে সরকারি সিভিল সার্ভিস তাদের জায়গা এবং অনেক মেধাবী লোকরা সেখানে আছেন।
হুম, হুম।
কিন্তু আমি আদতে মনে করি যে অত মেধাবী লোকদের সেখানে যাওয়ার দরকার নেই। আমাদের মত লোকরা গেলেও এখানে চলত আরকি। কিন্তু আছে মেধাবী, মেধাবী অনেক লোকরা আছে।
<laughs>
মানে এটা গৎ কাজ এত মেধার দরকার নাই।
<chuckles>
কিন্তু ওই যে তখন স্ত্রীকে মিস করে না। আমার স্ত্রী ঢাকায় চাকরি করত।
আচ্ছা, নামটা বলো, নামটা বলো।
<unintelligible> হ্যাঁ, আমার স্ত্রী শাওন ও ঢাকায় চাকরি করত।
<chuckles>
আমি স- নরসিংদীতে চাকরি করতাম। তো তখন আবার মানে আমাদের স্টেশন লিভ করা নিষেধ ছিল। মানে সেইটা একটা ছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আসলে চাকরিটা আমার ভালো লাগে নাই। চাকরিটাতে গিয়ে আমার চাকরিটাই ভালো লাগে নাই।
ধরা বাঁধা জীবন।
বেতনটা বেতনটা খুব কম ছিল। সেইটা আমার কাছে খুব একটা মানে প্রশ্নবোধক ব্যাপার ছিল। প্রথম আলোতে তখন আমি বেতন একদম মানে আমার পরিষ্কার করেই বলতে পারি যে প্রথম আলোতে আমার বেতন ছিল বারো হাজার টাকা। আর সরকারি চাকরিটাতে আমি বেতন পাইতাম হচ্ছে ছয় হাজার টাকা। সেই ছয় হাজার টাকার মধ্যে আমার ছয় একদম অর্ধেক ছয় হাজার টাকাটা আমার বাসা ভাড়া করে থাকতে হইতো।
একদম অর্ধেক।
তারপরে এটা হইতো। তো আমি যখন চাকরিটাতে ছেড়ে দিব তখন বলি, তখন যে জেলা প্রশাসক সাহেব ছিলেন, ডিসি সাহেব, তিনি আমাকে বললেন যে, আ "খালেদ তোমার তো বয়স কম।" আসলে আমাদের ব্যাচের ইয়ারদের মধ্যে আমার বয়স কম ছিল। তো তোমার তো বয়স কম, তুমি তো একদিন সচিব হবা। আমি বলছি, "জি স্যার হব। কিন্তু আমাকে আসলে মানে ব্যাপারটা খুব উত্তেজিত করতেছে না।
<chuckles>
আমাকে মাফ করে দিয়েন যে আমি আসলে I cannot."
আচ্ছা, খালেদ, আমার খুব মানে উৎসুক এটা জানতে যে আমাদের দেশের যে মেধাবী যারা আছেন, যেমন এত ভালো একজন সাংবাদিক খালেদ মহিউদ্দিন স্টার, নিজেই বলেছো তুমি একজন তারকা সাংবাদিক, তোমাকে সবাই তোমার রিপোর্টের, হ্যাঁ রিপোর্টের জন্য, তোমার রিপোর্টের জন্য তোমাকে সবাই চেনে।
হুম। হুম। হু, হু। আ মানে যখন রিপোর্টার ছিলাম তখন, যখন রিপোর্টার জি, চিনত, চিনত।
হ্যাঁ, তো চিনতো, এখনো চেনে, এখনো চেনে।
এখন ভুলে গেছে। হুম। হুম।
এটা এটা রিপোর্টের কারণেই হয়তো বা তুমি বিষয়বস্তুগুলোকে সিলেক্ট করছো, এমন আহ মানুষদেরকে সিলেক্ট করছো, সেটার কারণে হতে পারে।
হ্যাঁ।
তো সেই সময়টাতে আহ প্রথম আলোর মতো একটা পত্রিকা ছেড়ে আহ কিছুদিন মনে হয় আহ টেলিভিশনেও কাজ করেছো, টেলিভিশন চ্যানেলের।
না।
না, আচ্ছা, ওটা জাস্ট টক শো ছিল।
না আপা, মানে আমি আমি না, টক শো ছিল না। মানে আমি হচ্ছি যে আমি কখনো টেলিভিশনে মানে আমাদের সময় হইছে কি ব্রডকাস্ট মিডিয়ামটা হয়তো গ্ল্যামার এর দিক দিয়ে বেশি ছিল। কিন্তু আমরা যারা সাংবাদিকতাকে ধ্যান-জ্ঞান মনে করছি আমরা প্রিন্ট ছাড়া অন্যদিকে তাকাইই নাই।
আচ্ছা।
যেমন আমি যখন লন্ডনে পড়তে গেলাম দুই হাজার তিন এ এম এ করতে গেলাম তখন দুই টা পাথওয়ে আমার চয়েস করার ছিল একটা কোর্সের ক্ষেত্রে।
হুম
প্রিন্ট পাথওয়ে, ব্রডকাস্ট পাথওয়ে। আমি কিন্তু ব্রডকাস্ট পাথওয়ে এর কথা কখনো চিন্তাই করি নাই। কারণ ব্রডকাস্ট হচ্ছে তখনকার সময় আমাদের বিবেচনায় যে আমরা যারা প্রিন্ট জার্নালিস্ট তারা হচ্ছে এলিট।
হুম হুম
ব্রডকাস্ট হচ্ছে নতুন আসছে, টেলিভিশন, গ্ল্যামার, চেহারা, performance, less journalism, more performance.
হুম
তো সেইটা আমরা কখনো হইতে চাই না। আমি কিন্তু কখনোই টেলিভিশনে আসতে চাইনি। কখনোই। Never ever. তো আমি প্রথম আলো ছাইড়া আমি জয়েন করি বিডি নিউজে।
হুম
তো বিডি নিউজে আমি নিউজ এডিটর হিসেবে জয়েন করি। সেটা আমার জন্য একটা বিরাট লাভ ছিল। From senior editor to direct news editor তখন সেইটা তৌফিক ইমরোজ খালেদী ভাই আমাকে যখন অফার করেন তখন আমি জিনিসটা নিয়ে অনেক ভাবছি। কিন্তু আমাকে এটাও ভাবতে হইছে যে না আমি আসলে লিডারশিপ রোল এ যেতে চাই এবং this is the time.
হুম
তো দুই হাজার ছয় সালে আমি বিডি নিউজে যাই। বিডি নিউজে যাওয়ার পরে এই যে তত্ত্বাবধায়ক সরকার আসার পরে আমি আসলে বুঝি যে তত্ত্বাবধায়ক সরকারের সময় সাংবাদিকতা করা সম্ভব না। কারণ আমার মনে আছে যে একটা রিপোর্ট নামানোর জন্য ওরা আমাকে স পঞ্চাশ বার ফোন করছিল। তৌফিক ভাইয়ের একটা বিরাট সুবিধা ছিল। তৌফিক ভাই বিকেল পর্যন্ত বাসায় থাকতেন, হয়তো রেস্ট করতেন বা কিছু করতেন। তৌফিক ভাই আসলে ফোন ধরতেন না।
ফোন ধরতাম আমি। তো আমাকে ছাপ্পান্ন বার ফোন করছিল একটা নিউজ শুধু নামানোর জন্য। আমি নামাই নাই।
আচ্ছা।
তো পরে আবার ওই বছরই একটা মানে এর কিছুদিন পরেই মে মাসের তিন তারিখে যেটা World Press Freedom Day two thousand seven তো প্রেস ফ্রিডম ডে তে আমি একটা বক্তৃতা আমি এটা বলছিলাম যে কোথায় প্রেস ফ্রিডম? এই সরকার কি সরকার সেটাই তো আমি বুঝি না। তো তৃতীয় মাত্রায় গিয়েও আমি একই রকম কথাই বলছিলাম যে কি সরকার? আমার কোন আইডিয়া নাই। যে মানে এটা কিরকম সরকার? কি এর লেজিটিমেসি?
হুম, হুম।
কে এনে থাকবে? ওই সময় যেটা হইছে আমি বুঝতে পারতেছিলাম যে এই সাংবাদিকতায় থাকলে ওদের সাথে আমার মানে আছে না? মাহফুজ ভাই যেরকম পরে বলে যে কেমন একটু তাল মিলিয়ে খাপ খায়া চলা। তা আমি একটা পেইড ভ্যাকেশন নিছিলাম সে সময় আমি আর কন্টিনিউ করি নাই।
আচ্ছা।
আমি ওয়ারিদ টেলিকমে জয়েন করি তখন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার শেষ মানে ইলেকশন তো হয়েছিল দুই হাজার আট এর ডিসেম্বরের আটাশ বা উনত্রিশ তারিখে মনে নাই। ত্রিশ, উনত্রিশ, আটাশ তারিখে কিছু একটা।
হ্যাঁ,
আমি চব্বিশ তারিখ পর্যন্ত ওয়ারিদে কাজ করছি আরকি।
আচ্ছা।
নভেম্বরের চব্বিশ তারিখ। ডিসেম্বরের ডিসেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত। তো ওরা যখন চলে গেল আমিও আবার সাংবাদিকতায় ফেরত আসলাম। কাগজ এবং মিডিয়া ওয়াচ বলে দুই টা পত্রিকা আমি সম্পাদনা করতাম। আমাদের সময় করতাম।
আচ্ছা।
টেলিভিশনে আমি জয়েন করছি দুই হাজার এগারো সালে এবং সেটাই আমার প্রথম টেলিভিশন। এবং সেইটাও আমি জয়েন করতে চাইনি আসলে। আমি তখন আমেরিকাতে ছিলাম। ঘুরে ফিরে বেড়াচ্ছিলাম বউ বাচ্চা নিয়ে।
আচ্ছা।
আমার আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার আসছিল হচ্ছে ইমেইলে।
ও।
আমি <chuckles> আমি এয়ারপোর্টে নাইমে সরাসরি আ আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে জয়েন করার সাত দিন পরে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন অন এয়ার হয়। তো অন এয়ার করার জন্য they are looking for a তখন আমি কিন্তু চাইছিলাম যে আসলে মানে আমার পোস্টটাও হইছিল হচ্ছে টেলিভিশনের পিছে থাকার আমি চিফ নিউজ এডিটর হিসেবেই জয়েন করছিলাম।
আচ্ছা।
কোন সামনে টেলিভিশনের সামনে আসার কোন কথা আমার ছিল না আসলে।
আচ্ছা। তো সেখানেও সেখানেও একটা দমকা হাওয়া এবং তারপর খুব জনপ্রিয়তা।
হুম। <chuckles> না।
আর তো এই এই যে যেটা বুঝি আমরা যারা দেশের বাইরে থাকি, আমরা সবার ভেতরে দেশের জন্য এক ধরনের আকুতি, একটা ভালোবাসা সব সময় কাজ করে দেশ।
হুম। হুম। হুম।
তো তুমি তো খুব ভালো করছিলে সাংবাদিকতায় এবং তোমাকে প্রয়োজন ছিল দেশের, এখনো আছে এই মিডিয়াতে। ডয়চে ভেলেতে চলে আসলে কেন? খারাপ লাগে দেশকে ছেড়ে চলে আসলে?
আবার দেশের বাইরে থাকা আপনি অনেকদিন দেশের বাইরে থাকতেছেন কিন্তু আসলে দেশের বাইরে অনেকদিন থাকলেও আসলে দেশ তো দেশই। দেশের জন্য তো আ যেমন কাউকে যখন একজন জ্ঞানী লোককে যখন জানতে চাওয়া হইল যে, "তুমি কাকে বড়লোক মনে করো?" সে বলল যে, "যে হচ্ছে নিজ গৃহে বা নিজ দেশে" "ঋণ না করে বিকালবেলা শাকান্ন খাইতে পারে সে হচ্ছে ধনী লোক।" এখন সেই হিসেবে তো আমরা খুবই দরিদ্র লোক। আমরা নিজ দেশে থাকি নাই। নিজ দেশে থাকতে পারতেছি না। তো দেশের জন্য খারাপ লাগে। খারাপ লাগাটা থাকে। আমি দেশে থাকাটা আমার জন্য খুব কমফোর্টেবল ও বটে।
বাইরে কাজ করতে এসে, যেহেতু দেশের মিডিয়াতে ছিলে, সাংবাদিকতাতে ছিলে,
হুম।
প্রিন্ট মিডিয়া এবং ডিজিটাল দুটাতেই কাজ করেছো। তো এই যে স্বাধীনতাটা অনু ভোগ করছো, বাক স্বাধীনতা, যেটা আমাদের দেশে আমরা জানি, বুঝি যে আমাদের যারা সাংবাদিকতায় আছে পেশায়, তাদেরকে প্রতিদিনই কোনো না কিছু না কিছু অন্তরায় হচ্ছে তাদের জন্য কোনো না কোনো ভাবে। তো এটাকে কি খুব আহ নিজেকে ভাগ্যবান মনে করছো যে তুমি তোমার আহ যেটা চিন্তা, তোমার ভাবনাটাকে তুমি প্রকাশ করতে পারছো, তুমি দর্শকদের জন্য আনতে পারছো, পৌঁছে দিতে পারছো ঘরে ঘরে?
হুম।
কারণ
আপা এইটা আমার ক্ষেত্রে ব্যাপারটা আমি জানি না, আমি অনেকবার এই প্রশ্নের সম্মুখীন হয়েছি। কিন্তু এখন ঘটনাটা এরকম, আমি দুই-তিন টা উদাহরণ দিই তাহলে আপনি বুঝবেন যে অনেক ক্ষেত্রেই বলা হয় যে বাংলাদেশের সাংবাদিকদের আসলে সেই বাক স্বাধীনতা নাই। বাংলাদেশের সাংবাদিকরা এটা করতে চাইলে এটা করতে পারে না এটা।
হুম হুম হুম
কিন্তু আমার ক্ষেত্রে এটা জীবনে কখনো হয়নি।
হয়নি।
একদিনের জন্য না, এক সেকেন্ডের জন্য না, এক মুহূর্তের জন্যও না। যেমন আমি বড়সড় উদাহরণ দেই। দুই হাজার আঠারো সালের নির্বাচনের আগে বলা হইল যে অমুক তমুক, অমুক, অমুক, অমুকদেরকে টেলিভিশনে যাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা দিছে এবং কোন টেলিভিশন তাদেরকে নেয় না। যাদের, যাদের কথা বলা হইছে মানে উনার নাম আসিফ নজরুল হোক, উনার নাম অন্য কোন মানুষ হোক, এরকম আসিফ ভাইয়ের নামটা হঠাৎ করে মনে পড়ল সেজন্য বললাম।
হুম হুম <chuckles>
তো তো তা তাদেরকে কিন্তু আপনি YouTube এ দেখলেই দেখবেন যে তারা আমার শো তে আসতেছেন, কথা কইতেছেন, সরকাররে ফাটায় ফেলতেছেন। মানে কোন আমি আমার টেলিভিশনে আমি সালমান এফ রহমানকে দাওয়াত করে আইসা প্রথম প্রশ্নটা আমি করলাম যে, "আপনি যে ব্যবসায়িক সম্মেলন করলেন গতকাল, সেটার মধ্যে যে সকল আ ব্যবসায়ীরা আসলো এবং সবাই যে বলল নৌকারে ভোট দিবে, তাদেরকে কি আপনি ভয় দেখায়, ডিজিএফআই এর ভয় দেখায় আনছেন?" এবং আপনি পুরা Interview টা দেখলে আপনি দেখবেন যে হেন কোন কথা নাই। একজন লোক বাংলাদেশে একটা বা সার্ভে করলো, একজন আমেরিকান লোক। আমি তাকে ওই মাসেই আপনি যদি দেখেন, আপনি ওই মাসেই আপনি দেখবেন আমি তাকে প্রশ্ন করতেছি, "আপনি কি জানেন যে আপনি যে সার্ভে করতেছেন সেই সার্ভেটা আপনাকে অ্যা আপনাকে স্পন্সর করতেছে কে?
হুম।
আপনি সার্ভে করে দেখালেন আওয়ামী লীগ জিতবে। তো আপনি সার্ভেটা স্পন্সর করতেছে কে আপনি জানেন?" তো উনি আমাকে বলতেছেন যে সার্ভেটা করতেছে হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন। এখন আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন এক্সিকিউটিভ এডিটর। আমি বলছি যে আপনি কি জানেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের যে ওনার, তো উনি এইবার আওয়ামী লীগের পক্ষ থেকে ইলেকশন করতেছে, তাহলে আপনি একজন আমেরিকান স্কলার, আপনার কাছে কি মনে হয় না this is conflict of interest?
<laughs> করছে। আচ্ছা, আমি জানি যে অনেকগুলো বই লেখা হয়েছে তোমার, তাই না? এবার বই মেলায় কিছু আসছে?
না আপা, না আপা। আ টেলি মানে ব অনেকগুলি বই বলতে মানে এখন তো আবার গুনতি ভুলে গেলাম। আমার দুই খানা মানে আমি আর আমার
Control C control V, right?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আ
<chuckles> আমি পড়িনি, আমার পড়া হয়নি, কিন্তু এটার কাহিনীটা কি?
হ্যাঁ। আহ আপা সে তো অনেক লম্বা কথা। কন্ট্রোল সি কন্ট্রোল ভি বলতে আমি শুধু এটা বুঝেছি যে আপনি যদি যে আপনার দেশকে কন্ট্রোল সি কন্ট্রোল ভি করেন তাহলে আপনি পাবেন হচ্ছে কপি পেস্ট।
কো-
আমার কাছে আমার কাছে মনে হয় যে আমাদের এই সময়টায় আমরা অনেক বেশি কপি পেস্ট এর দিকে ঝুঁকছি। অমুক একটা জায়গায় ওই জিনিসটা দেখছি সেটা আমি কপি করতেছি।
হুম, হুম।
আরেকজন এটা একটা পেস্ট করতেছি। এইটারে আবার নিজের জিনিস ভাবতেছি। তো ঐটাই আমার কাছে মনে হয় যে আমাদের জীবনটাও কন্ট্রোল সি কন্ট্রোল ভি।
আচ্ছা।
আমরা জীবনেও বেশিরভাগ ক্ষেত্রেই কপি আর পেস্টই করি। জীবনটারে কোনমতে আমরা পার করে নিয়ে যাই। আমাদের জীবনটা আসলে আমরা যাপন করি না। আমাদের আমরা একটা মানে আসে না? আমরা একটা অমুকের বা তমুকের জীবন যাপন করি। যে জীবনটা হয়তো টেলিভিশনে দেখা যায়, যে জীবনটা হচ্ছে গল্পে পড়া যায়, যে জীবনটার কথা আমরা হয়তো শুনছি বাট এটা আমি না। আমার সারাক্ষণই মনে হইতে থাকে বা আমাদের সারাক্ষণ মনে হইতে থাকে যে আমরা একটা অন্য কারো জীবন যেন আমাদের যাপন করতে আমরা বাধ্য হই। আমরা একটা ফেক জীবন যাপন করি। একটা অনেকটা কপি পেস্ট এর মতো। আমরা একটা অনেকটা কি বলবো আমরা অনেকটা শাকিব খানের বা সাকিব আল হাসানের বা কার বলব?
বা খুব একজন বিখ্যাত সাংবাদিক। এই প্রসঙ্গে
অ্যা মানে মানে আমরা একটা অন্য কারো জীবন যাপন করি এবং সেটা কপি পেস্ট করা।
জি, জি।
কপি কপি পেস্ট করি।
<laughs> আমাদের কেউ কেউ না কেউ একজন আইকন থাকে তাই যাকে আমরা তার হয়ে করতে চাই।
শুধু আইকন না শুধু আইকন না আপা।
হুম।
ব্যাপারটা হচ্ছে কি মানুষ যখন নিজের মধ্যে নি মত নিজের মতো করে না বাঁচতে পারে, তখন সে হচ্ছে ঝাঁকের কই হওয়া বা পালের মেষ হওয়াটা পালের মেষ হওয়াটা সে সুবিধাজনক মনে করে।
অন্য কেউ হতে চায়। হুম, হুম।
সে আপনি দেখবেন যে YouTube এ একটা Facebook এ একটা লোককে গালি দেওয়া হচ্ছে, দল বেঁধে গিয়ে তাকে গালি দেয়। কোন একটা লোক কিছুকে প্রশ্ন করা হচ্ছে, দল বেঁধে গিয়ে তাকে প্রশ্ন করে দেওয়া হচ্ছে। তো এই দলের মধ্যে থাকতে পছন্দ করে। কারণ হচ্ছে যে সে মনে করে আমি ভিড়ে কোনমতে মিশে-টিশে থাকি। সবাই মিলে একটা গালি দিয়ে আসলাম, সবাই মিলে একটা প্রশ্ন করে আসলাম। এইটাই আমার জীবন আরকি। এই করে নিজেকে সে হারায় ফেলে, কপি পেস্ট করে। এইটাই বলতে চাইছি আরকি। তো <chuckles>
দারুণ। বিষয়টা কিন্তু দারুণ এবং নামটাও কিন্তু খুবই একদম মানে দারুণ।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কিন্তু মোটেও কপি পেস্ট হয়নি নামটা।
হ্যাঁ, অনেক, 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 অনেক দিন ধরে অবশ্য লেখা হইতেছে না আমার।
<laughs>
মানে মেলাদিন। মানে কন্ট্রোল সি কন্ট্রোল ভি কি আমার শেষ লেখা? না। এরপরে আমার একটা লে- এরপরে আমার একটা লেখা বাইর হইছে যেটা হচ্ছে মিলেনিয়ামের গল্প, এক মিলেনিয়াম আগের গল্প বা না গত মিলেনিয়ামের গল্প গত মিলেনিয়ামের গল্প, গত সহস্রাব্দের গল্প হিসেবে।
হুম, হুম।
কিন্তু সেই লেখাটা আমার লেখা শুরু হইছে আগে, ছাপা হইছে পরে। কিন্তু সেই ছাপ পরে ছাপা হওয়াটাও দুই হাজার ষোলো সালে ছাপা হইছে মনে হয়। তারপর আর কিছু লিখি নাই।
তো লি- লিখছো না কেন? লেখার সময় পাচ্ছ না নাকি?
লিখতে ইচ্ছা করে না আপা। লিখতে ইচ্ছা করে না মানে হচ্ছে যে প্রথম কথা হচ্ছে যে লেখালেখিতে তো আসলে অনেক কিছু দরকার।
আচ্ছা।
কবজির দোরও- জোরও দরকার, কিছুটা বেহায়া হওয়ারও দরকার। আর কিছু অভিজ্ঞতাও দরকার। মানে আমার এই আট পৌরে জীবন, মা, মাটি, মুক্তিযুদ্ধ এগুলো আমার লিখতে ইচ্ছা করে না। এবং ওই বাংলা কবিতা যেমন ওই করবী গাছের ডালে ঝুলে আছে বাংলা গল্প ঐটাও আমার পড়তে ইচ্ছা করে না বা ইলিয়াসের চিলেকোঠায়। আমার একটু আমার গল্পই লিখতে ইচ্ছা করে। কিন্তু আ- আমার গল্প লেখার কবজির জোরও নাই, অভিজ্ঞতার ঝুলিও ওরকম ইয়া না।
<chuckles>
সেইজন্য আর লেখা হয় না।
একটু বেশি একটু বেশি বিনয় হয়ে যাচ্ছে কিন্তু।
আরেকটা গল্প আরেকটা গল্প না, না আরেকটা গল্প না আপা, আরেকটা গল্প যে গল্প আগে লেখা হইছে ওই গল্পটা লেখার দরকারই কি?
হ্যাঁ।
আমার থেকে ভালো লিখছে তো চেখভ।
রাইট।
আমি যে গল্পটা বলতে চাইতেছি সেটা তো আমার থেকেই ভালো লিখছে অন্য আরেকটা লোক।
হু, হু।
তো ওটা তো আর লেখার মানে নাই।
কবিতা পড়তে পছন্দ?
না।
কবিতা গান?
আ কবিতা না গান তো পছন্দ করি কিন্তু আমি মানে ওরকমভাবে বলতে পারব না যে মানে আমি এই গানটা শুনবো।
এ- একে পছন্দ, ওকে পছন্দ। শোনা হয়।
হুম। হুম।
অবসরে শোনা হয় যখন মন ভালো করে কি? কখনো কোনো কারণে খুব বেশি আ যদি খুব অস্থির থাকো বা খুব আ উম ক্লান্ত থাকো, কোন জিনিসটাতে কো- কি শুনলে বা কি করলে মনটা ভালো লাগে?
আমি ক্লা আমি ক্লান্ত থাকলে আমাকে শান্তি দেয়, দুদণ্ড শান্তি দেয় হচ্ছে মাল্টিটাস্কিং। মাল্টিটাস্কিং বলতে হচ্ছে যে আমি একটা জিনিস শুনবো, আরেকটা জিনিস পড়ব, আরেকটা জিনিস লিখব, আরেকটা স- করতে থাকবো। এরকম চার-পাঁচ টা কাজ একসাথে করলে আমার মন শান্ত হয়।
হু, হু। রান্না করো?
<unintelligible> আমি মাল্টিটাস্কিং আমি মাল্টিটাস্কিং করতে পছন্দ করি।
যেহেতু বিদেশে আছো।
হ্যাঁ, রান্না আমি বিদেশে না থাকলে দেশেও করি। রান্না করতে আমার খুব পছন্দ। রান্না করা আমার পছন্দের কাজ।
আচ্ছা।
কিন্তু আমার স্ত্রী আমাকে সবসময় রান্না করতে দেয় না। কারণ সে মনে করে যে বা তার মত করে আমি রান্না করি না। আমি অনেক বেশি জিনিস যেটাকে বলা হচ্ছে এলোমেলো করি। তার ফলে সেটা হচ্ছে তার রান্নাঘর। আ আমি অনেক সময় ব্যবহার করতে পারি না কিন্তু আবার পাইও।
হুম।
অনেক সময় তাদের কাছ থেকে স্ত্রী, কন্যা তাদের কাছ থেকে আবদার আসে যে আজকে তুমি একটু রান্না করে খাও। Because আমি খুব ভালো রান্না করি।
আচ্ছা।
হুম।
এটা তো <laughs> তো আমাদের কি দাওয়াত নিতে হবে এটা খাওয়ার জন্যে?
I am a very good cook.
<laughs>
না, রান্না করতে আমি পছন্দ করি। আপনি আসলে অবশ্যই রান্না করে খাওয়াতে পারব। মানে মানে এটা আমি পছন্দ করি অনেক।
আচ্ছা। <chuckles> আর আ বিদায় নেব। বিদায় নেবার আগে আমার আ কবিতার সাথে দর্শকদেরকে আ অতিথিদেরকে আমি সবসময় যে প্রশ্নটা করে থাকি সেটা হচ্ছে আ খালেদের কি স্বপ্ন ছিল কোন জীবনটাকে নিয়ে এবং সেই স্বপ্নটা কি?
জি। উহুম। আপা জীবন নিয়ে তো আসলে হইছে কি? <chuckles> জীবন নিয়ে ওরকম স্বপ্ন ওরকম ভাবার আসলে সুযোগ পাই নাই। জীবনটা জানি কেমনে, কেমনে বয়স সাতচল্লিশ পার হয়ে আটচল্লিশ এর দিকে চলে যেতেছে অত ভালো করে বুঝি নাই। মানে আমাদের সময় না অত মানে আপনি আমাদের থেকে অনেক বড় না, মানে বয়সে অনেক বড় না। একই সময়ের আমরা অল্প একটু এদিক ওদিক।
না, আমি বড়, হ্যাঁ।
<unintelligible> হ্যাঁ, না আপনি বড়, আপনি বড় হ্যাঁ, আপনি বড় কিন্তু ঘটনা হচ্ছে যে আমি যেটা দেখি যে আমাদের সময় আমরা অত মানে এই যে জীবনের টার্গেট ঠিক করা, একটা লক্ষ্যের মধ্যে থাকা, একটা খুব বেশি স্বপ্ন দেখা, নিজেকে অনেক বেশি গুরুত্ব মানে আমি গুরুত্বপূর্ণ মনে করব না মানে নিজের কোন রকম গুরুত্ব আছে সেটা বুঝতে পারা বা আমার কোন রকম কোন ওইটা আমি আসলে বুঝতেই পারি নাই জীবনে।
<chuckles> Trust me. <chuckles>
মেট্রিক পরীক্ষা দেওয়ার মেট্রিক পরীক্ষা দিছি, ইন্টারমিডিয়েট পরীক্ষা দেওয়ার ইন্টারমিডিয়েট পরীক্ষা দিছি, ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হইছি, পাস করছি, চাকরি করতেছি, বিয়ে করতেছি, সংসার করতেছি, বাচ্চা হইতেছে। আচ্ছা মানে ঠিক যেটারে বলে হচ্ছে না বড় মানুষরা যেমন ছোটবেলা থেকে ঠিক করে এটা আমার লক্ষ্য, স্বপ্ন ওরকম আমাদের কিছু ছিল না আপা।
হ্যাঁ। Everything falls into the place, মানে কিছু ঠিক করার আগেই তোমার সব একটার পর একটা হয়ে গেছে।
আ মানে এতই সাধারণ ঘটনাগুলি যে মানে খুব মানে এ ওই everything falls into the places বললে তো আমার মনে হয় যে খুব একটা বিশাল <chuckles> তাও তো কিছু না।
<laughs>
মানে ঘটনা হইতেছে যে চইলা যাওয়া আরকি জীবনে।
<chuckles> হ্যাঁ।
মানে ওটা বড় কিছু না।
আচ্ছা, একটা মেয়েও আছে।
মেয়ে আছে।
মেয়েটাকে নিয়ে, মেয়েটা কেমন? মেয়েটাকে নিয়ে কি ভাবনা একটু শুনি।
আমার মেয়ের বয়স এখন ষোল।
আচ্ছা।
তো মেয়েরে নিয়েও মানে আমারে নিয়ে মানে আ আ আমার মেয়ের নিয়ে আমার সর্বোচ্চ মানে সর্বোচ্চ উচ্চাকাঙ্ক্ষা বা উচ্চবিলাস হচ্ছে এরকম যে উম সে খুব একটা সুখী এবং ভালো মানুষ হোক। মানে সাফল্য বলতে আমি বুঝি ওই যে বলছিল যে আ নিজের দেশে বসে ঋণ না করে সাকান্ন খায়। তো আমি সাফল্য বলতে বুঝি যদি কোন অন্যায় না করে সুখে থাইকে।
খুব চমৎকার। অসম্ভব ভালো লাগলো। একটা মানুষ যাকে আমি সবসময় দেখি, শুনি এবং তাকে তার মুখোমুখি হলাম এবং আমার জন্য সময় দিল।
জি। <chuckles> আপা thank you so much.
আ খুব ভালো লাগলো। হ্যাঁ, অনেক আ ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্যে। আর কবিতার সাথে দর্শকদের জন্য আমি খালেদের মুখ থেকে একটু শুনতে চাই, যদি কোনো কথা থাকে।
না। কোন কথা নাই। বিশেষ কোন কারণ আমার আসলে বিশেষ কোন কথা বলার জন্য যে আলাদা একটা যোগ্যতা, প্রাজ্ঞতা এগুলি থাকে এগুলি আমার নাই। আমি শুধু ব বলি যে সকল মানুষের জন্য আমার শুভকামনা আপনাদের জন্য জীবনটা সহজ হোক।
<chuckles>
জীবন সহজ হওয়া গুরুত্বপূর্ণ। <chuckles> এই আমার শুভকামনা।
ভালো থাকো।
জি।
আ ভবিষ্যতে নিশ্চয়ই আ দেখা হবে।
জি।
সুধী দর্শক, যারা এতক্ষণ কবিতার সাথে ছিলেন, খালেদ মহিউদ্দিনের সাথে ছিলেন, তাদের সবাইকে আগামী অনুষ্ঠান দেখার অনুরোধ করছি। আপনাদের পছন্দের কোনো একজন প্রিয় মুখ নিয়ে আবার উপস্থিত হব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং সুন্দর একটি ভবিষ্যতের স্বপ্ন নিয়ে বাঁচবেন। ধন্যবাদ।